হ্যালো বন্ধুরা, আমি শিখা, তোমরা দেখছো শিখা মানিক ব্লগস। শিখা মানিক ব্লগসের নতুন একটা ব্লগে আবার একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ছিল আমাদের সোনামায়ের বার্থডে, তাই বার্থডে বার্থডের কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কি করছি না করছি, আমাদের সব অ্যারেঞ্জমেন্ট রেডি হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন দেখো ঘরের ভিতরে সবাই মিলে বসে আছে আর গল্প করছে। বেলুন আরও যেহেতু ফোলানো হচ্ছিল, আর কে কে আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এপাশে ননদ বসছে, দেখো আমাদের সোনা বাবা বসছে, আর দুই ননদ বসছে, আর ভাই বসছে। চলো আমরা কি করছি না করছি সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো প্রথমে এখানেই আশীর্বাদের পর্ব চলছে। এই সিম্পলভাবে যেহেতু ছোট্ট সোনামা, তার জন্য খুব সিম্পলভাবে এখানে ডেকোরেশন করা হয়েছে। আর সবার প্রথমে তাকে আশীর্বাদ করে নিচ্ছে তার ঠাম্মা। এই দেখো ঠাম্মা আশীর্বাদ করছে, ও থালার দিকে হাত দিচ্ছে। যেহেতু ছোটো মা, তো এটা এক বছরের বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এরপর সবাই একে একে করেই আশীর্বাদ করবে বাড়ির সবাই মিলে। যেহেতু সোনামাকে সবাই আশীর্বাদ, দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়নি, আমাদের ঘরে সন্ধ্যাবেলা আশীর্বাদ হয়, তাই সন্ধ্যাবেলা একে একে করে আশীর্বাদ করবে। সেই মুহূর্তগুলো ছোটো ছোটো ক্লিপ দিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো।
তিনবার তিন
চন্দন টিকা লাগিয়ে দাও। পারবি না ভাই, বেকার
ছাড়ো, নষ্ট হয়ে যাবে।
এটা এ পাশে পাশে গেলে ফাটবে না, তোমাকে এমনি খুলে ঝিঁকে দিতে হবে। ধরবে, ধরিব কি টানিয়ে হবে বাস।
দেবে দেবে, তোমাকেও দেবে, তোমাকেও দেবে, সবাই তোমাকেও দেবে, বোনকে দিচ্ছে, তোমাকেও দেবে, দেবে দেবে।
সেল।
তোমার এটা নিয়ে কি
দিবে দিবে।
কোনি গো
ব্যাস,
কত দেয়
এ এ
মাথায় কত দিয়ে দিয়েছি,
বেশি লাগিয়ে দিলে কাঁদিয়ে
ই বাবা গো, ওই দেখো ওই দেখো কত
ওরা ওদিকে ফ্যানটা চালিয়ে দেবো, জানো তো?
এটা কে কাটবে? কে কাটবে?
কে কাটবে?
এটা কে কাটবে? বাবা গো, আমার ছোনা
বাবা যেরকম করছি তুই সেরকম করছিস।
না না না,
ব্যাস ব্যাস ব্যাস, বেশি না।
যা তুই কি হারা তো তো
আমা নাই
স্যার হিন্দিতে দাও তো, হিন্দি হিন্দি তিনশো সাতাত্তর।
কাঠামোটা সবসময় ভালো না।
ঠান্ডা ঠান্ডা।
এই তাই না? তুমি খেলা করো, তুমি খেলা করো, তোমাকে কেউ বলেনি।
এখানে
তাই নয়।
খালি ছুঁই ছুঁই ছুঁই
একদম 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 না, একদম না, একদম না।
বাপু আয়, বাপু আয়, বাপু আয়।
কেউই বলেনি।
মা
তারপর তার পেশি মনে করি মা বাবা দুলোক একসাথে থালা ধরছি দুলোক।
ঠাকুর ভালো তো।
কত দি দেয় মনে
ও মাঝে দিয়া
দিচ্ছি, দিয়ে দাও বাবাকে।
কি কর
আমাকে বেশি গর্ব আবার
দেখি।
দিচ্ছে, দাঁড়াও, কাকিমা দিবে, কা দিবে, কা দিবে, তোমাকেও কা দিবে।
না মামা নাও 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 নাও।
একটু খাও,
একটু।
আ বাবা দিচ্ছে, ও দিবে দিবে, তোমাকেও
একদম।
দিবে দিবে দিবে। বাহ, শোনা ছেলে।
মামা করো, মামা করো।
চেয়ারটা ঠিক আছে।
ওই তো তোমার।
দেবে দেবে, তোমাকেও দেবে।
যাও পিসি মনে করো।
যা, পূজা পূজা পি
যা সব পি একসাথে যাও।
তাহলে যা।
বাস।
মা
তিন পি।
মনে করছেন যা হাঁস মারিলা
করছে না।
খুই দাও টিকে, ঝাড়া খুই দাও কে টিকে টিকে টিকে।
আরো বছরকে বুড়ো ধরানো।
বড় হল তুই কাটতে পার না।
মুখটা মুছে দাও তো।
কেকটা কাটতে পারো তখন বড় হল।
চন্দন বল দে, চন্দন কি দে।
আমাকে এটা তুলে দাও, এটা তুলে দাও, এটা তুলে দাও।
সান করু, সান করু।
মামা মামা এই তো এই তো।
দাদা কি করছে দেখো। নমো নমো দাদা, নমো নমো দাদা, নমো নমো।
শালার বেটা শালা।
স্টাইল আছে। না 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 না।
দিবে দিবে দিবে, তোমায় দিবে।
ব্যাস ব্যাস ব্যাস।
এ খাইয়ে দাও তো।
তুমি নাও, তুমি নাও, তুমি খাও।
কাপড় দাও তো তাকে। চেহারা বেশি বড় তুমি।
এবার কিন্তু আমাদের আশীর্বাদ পর্ব সবারই শেষ, কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু কেক কাটার পালা। দেখো সোনামা কিন্তু এই কেক, আলো, মোমবাতি এগুলো দেখে কিন্তু অবাক হয়ে গেছে। আর তার সঙ্গে তো তার দাদাভাই তো ওই যে ঝিকিমিকি যেটা কি কি বলে জানি না যদিও, সেটা পাঠিয়ে দিয়েছে। চলো এবার কিন্তু কেক কাটবে তার দাদাভাই, সে আর তার ঠাম্মার সঙ্গে।
কেকটা কেটে দাও।
যেহেতু এইগুলো প্রথমবার দেখছে তার জন্য সে অবাক হয়ে বসে আছে। দেখো
চল যা।
ঘাস চোবায়, ঘাস চোবায়।
ঘাস খাইয়ে গরু নাকি রে? সে ঘাসটা মুড়ে পড়ছে পাটলে দিয়ে
হ্যাঁ, তার হাত ধরে কেটে দাও।
আরে চিকচিকা খাই, চিকচিকা খাইছে, চিকচিকা খাইছে, মুখটা চিকচিকে আছে।
চিকচিকা খাইয়ে দে।
দুজন ফু দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আছে চিকচিকা আছে?
হ্যাঁ আছে,
আছে গো, অনেক আছে।
হ্যাঁ
বনুর হাত ধরো,
ধরো, ফোকো, ফুকে দাও।
ফুকো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Isha madam, Isha মামা হ্যাপি বার্থডে।
খুব সিম্পলভাবেই সাজানো হয়েছিল, মানে বাড়ির কিছু বাড়ির সবাই মিলে, আর তার যে পি পিমনিরা আছে তারাই সবাই, এখন মানে বাইরের কাউকে ডাকা হয়নি, নেমন্তন্ন হয়নি, বাড়িতেই ঘরোয়াভাবে খুব সিম্পলভাবে অনুষ্ঠানটা এ করলাম। এবার আমাদের কি রান্না বান্না হয়েছে, আমি রান্নাঘরে চলে এসেছি, আর কি রান্না বান্না করেছি সেটাই আমি এখন তোমাদেরকে দেখাবো। চলো। আর এপাশে কেকটা নিয়ে চলে এসেছিলাম, কেকগুলো কেটে নিয়েছি আগে যেহেতু বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আর এপাশে আজকে রান্না হয়েছে ফ্রাইড রাইস, আর এপাশে রান্না হয়েছে চিকেন কষা। এবার ওর পিসিমণিদেরকে খেতে দিয়ে দিব। প্লেটগুলো সাজিয়ে নিয়েছি, প্লেটে কেকও দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি ফ্রাইড রাইস আরও দিয়ে দিব। এই দেখো প্লেটে চারজনকে খেতে দিয়ে দিয়েছি। এপাশে তার দুজন পিসিমণি বসছে, আর এপাশে তার ছোট তার পি বসছে, আর বাবাই সোনা বসছে। এরা চারজনে মিলে টেবিলে খেতে দিয়ে দিয়েছি। চলো এটা খেতে থাকুক, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। প্রায় সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের কিন্তু খাওয়া দাওয়া এখনও হয়নি। আরও যে ননদকে আমাদের ঘরে নেমন্তন্ন করা হয়েছিল ওরা খেতে আসেনি, এই জন্য আমরা ওয়েট করে আছি। আর বাচ্চারা সবাই খেয়ে চলে গেছে। এই যে দেখো সোনামাকে তার মামা এই টেডিটা গিফট করেছে। এই টেডিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো সোনামা কেমন মাথা নাড়ছে দেখো, যদিও তার টেডি ফেডি এত পছন্দ হয় না, খেলার জিনিস নিয়ে খেলা করে, তাও টেডিটা খুব সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
বনুকে নাও, বনুকে নাও, বনুকে। ওটা কার বনু?
মানা
কেউ তো নেয়নি।
মানা খেতে নেই চুড়ি, চুড়ি দাও। খাবার খাবে না চুড়ি খাবে শুধু। ভারী বদমাশি মেয়েটা, বদমাশি আছে।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে।
দেখি মা, দেখি মা, দেখি ঘুম পেয়েছে মা, ঘুম পেয়েছে মানে ঘুম পেয়েছে, মানে আমার ঘুমোচ্ছে না।
এবার আমরা লাস্টে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। এবার মনস বাবাই সোনা বিছানায় ঘুমিয়ে পড়েছে, আর সোনামাকে নিয়ে আমরা দাঁড়িয়ে আছি।
দেখি আমার দিকে তাকা, ফোনে দেখা, ফোনে তাকা।
সোনামা এখনও ঘুমায়নি। চলো আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে।
মানে বাবা গো, ঘুম পেয়ে গেছে আমার মাটা, আমার ছোনা মাটা।
আর আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। চলো টাটা, বাই বাই।
এটা কি গো?